আমরা মাদকাসক্ত ব্যক্তিকে অপরাধী না ভেবে আহ, অন্যান্য রোগের মতন একটা অসুস্থতা মনে করি। আমরা কেউ প্রত্যাশা করি না আমার পরিবারের আপনজন, আমার সমাজের একটা ব্যক্তি কেউ মাদকাসক্ত হয়ে যাক। সেজন্য আমাদের সচেতন থাকতে হবে। আহ, সমাজের মধ্যে এনভায়রনমেন্ট এমন রাখতে হবে যেন শেয়ারিং এনভায়রনমেন্ট থাকে, অন্যের প্রতি সহানুভূতিশীল হতে পারি, আমরা অন্যের খোঁজ খবর রাখি, অন্যের পাশে দাঁড়াতে পারি, এইটা যেরকম থাকতে হবে যাতে করে কেউ মাদকাসক্ত না হয়। সাথে সাথে যদি কেউ মাদকাসক্ত হয়ে যায়,
মাদকাসক্তি এক ভয়াবহ মরণ ব্যাধি। আমাদের দেশের প্রেক্ষাপটে যে সকল সমস্যা বিদ্যমান তার একটি অন্যতম হচ্ছে মাদকের ভয়াল থাবা। দিন দিন মাদকের ব্যবহার উদ্বেগজনক হারে বাড়ছে। নিষিদ্ধ জগতের অস্ত্রের পরই মাদকের সবচেয়ে লাভজনক ব্যবসা। বর্তমানে দেশে এমন কোনো জায়গা নেই যেখানে মাদকের কেনাবেচা হয় না। শহর থেকে শুরু করে গ্রামেও এটি সহজলভ্য। আমাদের দেশে প্রচলিত মাদকদ্রব্যের মধ্যে ইয়াবা, গাঁজা, ফেন্সিডিল, মদ, আফিম, হেরোইন, কোকেন, প্যাথেডিন, বিভিন্ন ধরনের ঘুমের ওষুধ, এমনকি জুতার আঠাও ও রয়েছে। এসব ভয়ানক নেশা জাতীয় দ্রব্য সমাজের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে গেছে। এসব মাদকের বেশিরভাগই আসে প্রতিবেশী দেশ ভারত ও মিয়ানমার হতে অনুপ্রবেশের মাধ্যমে। মাদক উৎপাদন করে দেশ না হয়েও ভৌগোলিক কারণে বাংলাদেশের মাদকের বড় ঝুঁকির মধ্যে রয়েছে। বাংলাদেশে যুব সমাজের একটি বিরাট অংশ মাদকের করাল গ্রাসে নিমজ্জিত। দিন দিন যুব সমাজের মাদকের প্রতি আসক্ত হওয়ার প্রবণতা বেড়েই চলেছে। বিষয়টি নিয়ে কুষ্টিয়া মাদকদ্রব্য নিরাময় কেন্দ্রের ফেরার সুযোগ্য চেয়ারম্যান ইকবাল হোসেনের সাথে কথা বললে।
দেখেন, একটা মাদকের বিষয় যেটা হয় কি, যে কেউ যখন মাদকাসক্ত হয় তার অসুস্থতার যে বিষয়টা থাকে সেটার বিভিন্ন প্যাটার্নে আসে। সেটা হচ্ছে শারীরিক ডিপেন্ডেন্সি যেরকম থাকে, ফিচারগুলো বিভিন্ন রকম হয়। মানসিক অসুস্থতা থাকে, তার সোশ্যাল লাইফের ক্ষতিগ্রস্ত হয়, ফ্যামিলি লাইফ ক্ষতিগ্রস্ত হয়, তার সঙ্গে তার রিলিজিয়াস যে চিন্তাভাবনা থাকে সেগুলো ক্ষতিগ্রস্ত হয়। যে কারণে মাদকাসক্ত রোগীর পুনর্বাসনের কাজটা সার্বিক, এখানে বায়োসাইকোসোশ্যাল একটা বিষয় কাজ করে। প্রথমত যেটা থাকে একজন মাদকাসক্ত রোগীর জন্য খুব জরুরি ভিত্তিতে, সেটা হচ্ছে অ্যাডমিশনের পরবর্তীতে তার অ্যাসেসমেন্টের মাধ্যমে বুঝতে হয় তার শারীরিক সমস্যা কতটুকু আছে, যেই কাজটা মূলত একজন মেডিকেল অফিসার করে থাকেন। এর সঙ্গে সঙ্গে তার মানসিক বিষয়টা অ্যাসেসমেন্ট করার জন্য একজন সার্টিফাইড অ্যাডিকশন কাউন্সিলর বা একজন সাইকোথেরাপিস্ট কাজ করে। আর ধর্মীয় বিষয়গুলো দেখার জন্য একজন ধর্মীয় মোটিভেটর থাকে, সে তার এই যে ধর্মীয় যে রিফরমেশনের কাজগুলো করার জন্য সেগুলো করে। যে এক কথায় বলা যায় বায়োসাইকোসোশ্যাল, যেহেতু এটা নির্দিষ্ট কোনো একটা এলিমেন্টকে ফোকাস করে এই কাজটা করা যায় না, এর জন্য সার্বিকভাবে হলিস্টিক ওয়েতে কাজ করার প্রয়োজন পড়ে।
তিনি বলেন, মাদক সেবনে মানুষের শারীরিক ও মানসিক উভয় প্রকার ক্ষতি সাধন হয়। একজন মাদকাসক্ত ব্যক্তির মস্তিষ্ক ও শ্বাসযন্ত্রের কার্যক্ষমতা দিন দিন কমতে থাকে। এসব জীবন বিধ্বংসী ক্ষতিকারক দ্রব্য সেবনের ফলে যুব সমাজের সামাজিক মূল্যবোধের চরম অবক্ষয় ঘটে। তিনি বলেন, এখানে যারা চিকিৎসা নিতে আসে এমন প্রশ্ন করে তার উত্তরে
আমি একটা ডেফিনেশনটাকে বলি, মাদকাসক্তিকে বলা হয় ক্রনিক রিল্যাপসিং ব্রেন ডিজিজ। অর্থাৎ এর মধ্যেই কিন্তু আছে এটা ক্রনিক জটিল রোগ, রিল্যাপসিং ব্রেনের রোগ, অর্থাৎ এটা রিল্যাপস হতেই পারে। আমরা ট্রিটমেন্টের ক্ষেত্রে কেউ প্রত্যাশা করি না রিল্যাপস হবে, বাট মাদকাসক্তির ক্ষেত্রে রিল্যাপস খুব স্বাভাবিক একটা ঘটনা। আপনি যে প্রশ্নটা করছেন যে আসলে সবাইকেই পরিপূর্ণ সুস্থতায় ফিরে যায় কিনা, এইটা বিশ্বব্যাপী যে স্ট্যাটিস্টিক্স আছে সেখানেও কোনো কোনোভাবেই না, হান্ড্রেড পার্সেন্ট না। দেখা যাচ্ছে প্রথমবার চিকিৎসা নেওয়ার পরবর্তীতে হয়তো ম্যাক্সিমাম ফিফটি থেকে ফিফটি ফাইভ পার্সেন্ট পেশেন্ট হচ্ছে স্বাভাবিক জীবনটা কন্টিনিউ করতে পারে, অ্যাবস্টেন্সও থাকতে পারে, এবং বাদবাকিগুলো এমন হয়ে যায় যে পরবর্তীতে আবার রিঅ্যাডমিটেড হয়ে ট্রিটমেন্টটাকে আবার কন্টিনিউ করে যাওয়ার প্রয়োজন পড়ে। সুতরাং এখানে বলা যাবে না যে ট্রিটমেন্টটা ফেল করেছে, তবে রিল্যাপস এই প্রক্রিয়ার একটা অংশ।
মাদকাসক্ত হওয়ার প্রধান কারণ হল মাদকের সহজলভ্যতা। এছাড়াও পারিবারিক কলহ, বেকারত্ব, প্রত্যাশার সঙ্গে প্রাপ্তির অসামঞ্জস্যতা, হতাশা ইত্যাদি কারণে যুব সমাজের মাদকের প্রতি আসক্ত হচ্ছে। মাদকের শক্তি জিরো টলারেন্স নিয়েও কথা বলেন ইকবাল হোসেন।
আমি প্রথমত বলি যে এটা আমরা বিচ্ছিন্ন কোনো দ্বীপে বাস করি না, আমরা এই বিশ্ব জনগোষ্ঠীর একটা অংশ। সুতরাং আমরা চাইলে এটা জিরোতে নিয়ে আসা কোনোভাবেই সম্ভব না। এটা বিশ্বব্যাপী যদি কোনো সময় এটা জিরো পার্সেন্টেজে নিয়ে আসতে পারে তার অংশ আমরা হতে পারি, কিন্তু এই বিশ্ব জনগোষ্ঠীর মধ্যে বাস করে আমরা এটা জিরো পার্সেন্টেজে আসতে পারবো না। তবে আপনি যে এটা বলছেন, প্রশ্নটা যদি এমন হয় যে এটাকে মিনিমাইজ করার ক্ষেত্রে আমরা কি কি কাজ করতে পারি, মিনিমাইজ করার ক্ষেত্রে প্রথমত ফোকাস দেওয়া উচিত আমাদের পরিবার থেকে। কারণ একটা ব্যক্তির যখন শিশু পর্যায়ে থাকে সেই মানুষটার মন মানসিকতা, তার জীবনের পরিকল্পনা, স্বপ্ন, লক্ষ্য সবকিছু স্থির করার ক্ষেত্রে পরিবারের যেরকম ভূমিকা থাকে এবং সেটাকে অর্জন করার পথে পরিবার তার পাশে থাকে। পরিবারের পরবর্তীতে আসে কমিউনিটি। আমরা যে কমিউনিটিতে বসবাস করি সেই কমিউনিটি যদি সঠিক রোলটা প্লে না করে, আমি এই এই সঙ্গে আরেকটা কথা বলে রাখি যে সোশ্যাল স্টিগমা মাদকাসক্তির ক্ষেত্রে একটা বড় ধরনের বাধা।
মাদকাসক্তির ক্ষেত্রে বলছি, আসলে মাদকাসক্তির ক্ষেত্রে সুস্থতা ফিরে পাওয়ার ক্ষেত্রে বড় ধরনের বাধা সামাজিক অপবাদ, যেটা আমাদের কমিউনিটিতে এখনো মাদকাসক্তিকে একটা অপরাধ হিসেবে দেখা হয়। আসলে মাদকাসক্তি একটা অসুস্থতা। কমিউনিটি যতক্ষণ পর্যন্ত আমাদেরকে সাপোর্ট না দিতে পারবে, রিকভারিং প্রসেসে যদি কমিউনিটি সাপোর্ট না দেয়, তাহলে এটা উঠে আসা কঠিন। আর এটা সচেতনতা বৃদ্ধি করতে হবে, সামাজিক দৃষ্টিভঙ্গি পরিবর্তন নিয়ে আসতে হবে, রাষ্ট্রীয় নীতিতে অনেক পরিবর্তন নিয়ে আসতে হবে। আমরা সম্মিলিতভাবে হয়তো এটাকে মিনিমাইজ করতে পারবো। এটা একক কোনো প্রচেষ্টার মাধ্যমে সম্ভব না হতে পারে। আমরা মাদকাসক্ত ব্যক্তিকে অপরাধী না ভেবে আহ, অন্যান্য রোগের মতন একটা অসুস্থতা মনে করি। আমরা কেউ প্রত্যাশা করি না আমার পরিবারের আপনজন, আমার সমাজের একটা ব্যক্তি কেউ মাদকাসক্ত হয়ে যায়। সেজন্য আমাদের সচেতন থাকতে হবে। আহ, সমাজের মধ্যে এনভায়রনমেন্ট এমন রাখতে হবে যেন শেয়ারিং এনভায়রনমেন্ট থাকে, অন্যের প্রতি সহানুভূতিশীল হতে পারি, আমরা অন্যের খোঁজ খবর রাখি, অন্যের পাশে দাঁড়াতে পারি। এটা যেরকম থাকতে হবে যাতে করে কেউ মাদকাসক্ত না হয়। সাথে সাথে যদি কেউ মাদকাসক্ত হয়ে যায়, তাকে ঘৃণা না করে, তাকে অপরাধী না ভেবে তার সুস্থ পথে সুস্থ জীবনে ফিরে আসার প্রক্রিয়াটায় আমরা যেন অংশীদার হতে পারি, সে সে ব্যাপারে আমরা সচেষ্ট থাকি। আমরা একটা সময় গিয়ে হয়তো মাদকের ক্ষেত্রে খুবই পরিমাণটা কম পর্যায়ে বা শূন্য পর্যায়ে নিয়ে এসে আমরা একটা মাদকমুক্ত সুন্দর সমাজ গঠন করতে পারবো, যদি সবাই আমরা উদ্যোগী হই।
Mohammad Rafiq, R K news twenty four.